3 নভেম্বর 2025 সোমবার 3 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 3 নভেম্বর চন্দ্র থাকছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি হর্ষণ যোগ এবং বজ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 7টা 10 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 8টা 35 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধার নেবেন না, ব্যবসাতে, শেয়ার বাজারে, ফাটকাতে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা দৈনন্দিন টিকিট কাটছেন তারা রাহু সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 43 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 57 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 35 থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। অমৃত সময় শুরু হবে দুপুর 1টা 53 থেকে দুপুর 3টে 27 মিনিট পর্যন্ত। এরপর অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 28 মিনিট থেকে রাত্রি 10টা 54 মিনিট পর্যন্ত। এই আপনি যদি মনে করেন তবে যে কোনো ধরনের শুভ কাজ এই সময়ে করার চেষ্টা করুন। শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে, অমৃত সময়ে যা যা কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। রাশিচক্রে প্রতিদিন কিছু এমন গ্রহযোগ তৈরি হয় যার কারণে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিছু রাশির বেড়ে যায়। 3 নভেম্বর ঠিক তেমনই দিন। এই দিনে 3 রাশির মহা অর্থপ্রাপ্তি তৈরি হচ্ছে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। তবে হ্যাঁ, আপনার যদি রাশির নাম ম্যাচ করে যায় এবং রাশিচক্রে রাহু, শুক্র, ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও মহা অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। সেই জন্য আপনার রাশির নাম তো ম্যাচ করছে, কিন্তু মহা অর্থপ্রাপ্তি ঘটছে না।
তখন প্রথম কাজ হবে আপনার নিজের জন্মছক বিচার করানো। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা অবশ্যই বিচার করাবেন। তারপরে জেনে নেবেন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার মহা অর্থপ্রাপ্তি ঘটছে না এবং সেই অশুভ গ্রহের সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। আপনি ঘন ঘন অর্থপ্রাপ্তি নিজের জীবনে ঘটাতে পারবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর যারা টিকিট কাটছেন, যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন আপনি পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণের পর দেখবেন আপনার যেমন অর্থনৈতিক উন্নতি হবে, ঠিক তেমনই রাহু শুক্র ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনার পথ খুলে যাবে। এমনকি যারা চাকরি করছেন, চাকরিতে চাপ বাড়বে, বেতন বাড়বে। তবে সেই চাপকে যদি আপনি সহ্য করতে পারেন, ভবিষ্যতে কিন্তু এটি একটি আপনার জীবনে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 5, 6। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন।
যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, যারা শেয়ার বাজারে অর্থ নিবেশ করছেন, ফাটকাতে অর্থ নিবেশ করছেন, যারা টিকিট কাটছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 5, 8। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন থাকবে তুঙ্গে। একাধিক রাস্তা থেকে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। আকস্মিক উপায়ে আপনার হাতে ধন আসতে পারে। কারো কাছ থেকে কোনো দামি গিফট পেতে পারেন, এমনকি রাস্তা থেকে কোনো অর্থ কুড়িয়ে পেতে পারেন। কুম্ভ রাশির ভাগ্যে যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 1, 3 এবং 5। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি, যেই তিন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা পাওয়ার কবচ পেতে চাইছেন, নবগ্রহ কবচ পেতে চাইছেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।